আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেবলমাত্র একটি নির্বাচন নয়, আগামী একশো বছর বাংলাদেশ কোন পথে যাবে, আগামী একশো বছর বাংলাদেশের মানুষের ললাটে কেমন ধরনের রাষ্ট্র কাঠামো নির্মিত হবে, আগামী একশো বছর প্রশাসন কেমন হবে, পুলিশের আচরণ কেমন হবে, বিচার বিভাগের আচরণ কেমন হবে, আমাদের খেটে খাওয়া কামার কুমোর কৃষক শ্রমিক মজুরের সন্তানরা মেধা যোগ্যতায় চাকরি পাবে কি পাবে না সেটি নির্ধারণ হবে এই ভোটের মাধ্যমে। প্রিয় শাহজাদপুরের মা বোনেরা, খেটে খাওয়া কৃষক শ্রমিকেরা, এটা আমাদের সময় এসেছে। আমরা যারা এতদিন নেতা বানাতাম, আমাদের রক্তে ঘামে এতদিন যারা নেতা হতো, যারা আমাদের রক্তে ঘামে নেতা হয়ে এসি বাসে যারা চলাফেরা করেছে, যারা বিদেশে টাকা লুট করে তাদের সন্তানদের নিরাপদ ভাগ্য নিশ্চিত করেছে, যারা লন্ডন আমেরিকায় বেগম পাড়া বানিয়েছে, কিন্তু যারা আমাদেরকে কখনো মানুষ মনে করে নাই, এবার আমাদের সময় এসেছে আমাদের ক্ষমতা, জনতার ক্ষমতা জনতার কাছে ফিরিয়ে দেওয়ার। প্রিয় শাহজাদপুরবাসী, আগামী নির্বাচন নিয়ে আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, আপনারা বেকার যারা রয়েছেন, ভবঘুরে যারা রয়েছেন, যারা বাড়ি বানান কিন্তু নিজেদের বাড়ি নেই, যারা জমিতে খেটে মরেন কিন্তু নিজেদের যাদের জমি নেই, যারা রাস্তায় আলো জ্বালেন কিন্তু নিজের কুপিতে তেল ভরার টাকা নেই, যারা বেকার ভবঘুরে, যারা রাস্তায় রাস্তায় ঘুরে দুবেলা খাবারের সংস্থান করেন, আগামী নির্বাচন, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন আপনারা ভাগ্য পরিবর্তনের নির্বাচন। আমরা কোনো প্রবাসী বিদেশিদের হাতে, যারা বিদেশি গত সতেরো বছর ধরে যাদের কোনো লড়াই সংগ্রামে দেখা যায়নি, যারা দ্বৈত নাগরিকত্ব নিয়েছিল, তাদের হাতে বাংলাদেশটাকে আমরা আর তুলে দিব না। যারা ঋণ খেলাপি করে, ব্যাংকের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, বিদেশে যারা মাফিয়া তন্ত্র তৈরি করেছে, আওয়ামী লীগের সাথে যারা মিলে ব্যবসা বাণিজ্য করেছে, আত্মীয়তা করেছে, আমরা আমাদের এই দেশটা থেকে তাদের হাতে আর তুলে দিব না।